কই গো দাদা, কই গো?
ওই তো দাদা, মিটারটা কি হয়েছে দেখেন।
এটা?
হ্যাঁ।
2 মিনিটে ঠিক করে দিছি, দাঁড়াও। এসব তার হয়ে আছে, এটা বেকার, নতুন একটা তার আনো।
হ্যাঁ দাদা, আনছি। এই দেন দাদা, নেন।
ঠিক আছে, দেন, এটা হয়ে যাবে, 2 মিনিট লাগবে, ঠিক করে দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ, করে।
তার লাগিয়ে দিলাম, টেস্টার নেই, টেস্ট করব কি করে? সালা ঘর মালিক দিয়ে টেস্ট করে নি, মরে ও মরবে। একটা দেন, এই যে কোনো একটা তারে হাত দাও তো।
কেন দাদা, কিছু হবে নাকি?
না, কিচ্ছু হবে না, একটা হাত দাও, যে কোনো একটা তারে হাত দাও।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ও, তার মানে এটা ফেজ।
শালা মিস্ত্রি আমাকে নাকি টেস্টার ভাবে।